গভীর সমুদ্রে বাস করত এক জলপরী, তার ছিল সোনার তরী। তরীটি ছিল সাদা মুক্তোর মতো চকচকে এবং সেটি ভেসে বেড়াত ডলফিন মাছদের সঙ্গে। ডলফিনরা ছিল জলপরীর প্রিয় বন্ধু, তারা তার গান শুনে নাচত আনন্দে। একদিন সাগরের কিনারে এল এক রহস্যময় মায়াবী পরী, তার হাতে এক পুরনো জাদুর কালিচা। পরী বলল, এই কালিচা কেবল সত্যিকারের হৃদয়ের মানুষকেই নিয়ে যেতে পারে পরিরাজ্যে। পরিরাজ্য ছিল যেখানে বাস করত এক সাহসী ও দয়ালু রাজকুমারী। রাজকুমারীর গলায় ঝুলত একটি পুরনো জাদুর লকেট, যা হারিয়ে গেলে রাজ্য হারাবে তার জাদু। একদিন হঠাৎ রাজকুমারীর লকেট হারিয়ে যায় এবং রাজ্যে শুরু হয় অন্ধকারের ছায়া। লকেট চুরি করেছে এক চতুর শিয়াল, যে পাহাড়ের গুহায় লুকিয়েছিল। সেই শিয়ালকে সাহায্য করেছিল এক বিশাল বাঘ, যার গর্জনে কেঁপে উঠত জঙ্গল। রাজকুমারী কাঁদতে কাঁদতে জলপরীর কাছে আসে এবং বলে, আমার লকেট ফেরত চাই। জলপরী তরী নিয়ে মায়াবী পরী ও ডলফিনদের সঙ্গে বেরিয়ে পড়ে দুর্ধর্ষ অভিযানে। পথে তারা দেখে একদল কচ্ছপ, যারা বলল শিয়াল গিয়েছে পশ্চিম পাহাড়ে। তারা আরও দেখে এক উঁচু গাছে বসে থাকা এক টিয়া পাখি, সে বলে বাঘ পাহারা দিচ্ছে শিয়ালের গুহা। জলপরী বলে, ভয় নেই, আমরা জাদু ও বন্ধুত্ব দিয়ে এই বিপদ কাটাব। মায়াবী পরী তখন জাদুর কালিচা বিছিয়ে দেয় আকাশে এবং বলে, চলো উড়ে যাই পাহাড়ের দিকে। কালিচায় বসে উড়ে যেতে যেতে তারা দেখে এক হরিণ যে লুকিয়ে কাঁপছে বাঘের গর্জনে। হরিণ জানায় বাঘের দুর্বলতা হল সে গান পছন্দ করে না। জলপরী তখন ডলফিনদের নিয়ে গান গাইতে শুরু করে যাতে বাঘ দূরে থাকে। শিয়ালের গুহার কাছে এসে তারা দেখে বাঘ কানে তুলো গুজে বসে আছে, রাগে ফুঁসছে। হঠাৎ এক বানর লাফিয়ে এসে বলে, আমি জানি কিভাবে শিয়ালের গুহায় ঢোকা যায়। বানর, জলপরী ও রাজকুমারী মিলে গুহায় ঢুকে পড়ে গোপনে। গুহার ভেতর আলোর ঝলকানি, জাদুর লকেট ঝলমল করছে এক পাথরের উপর। শিয়াল বলে, এটা আমার এখন। আমি রাজ্য তৈরি করব আমার নিজের মতো। রাজকুমারী শান্তভাবে বলে, শিয়াল, তুমি যদি ভালো ব্যবহার কর তবেই তুমি রাজ্যের বন্ধু হতে পারো। শিয়াল রাজকুমারীর কোমলতা দেখে বলে, আমি লোভে পড়ে গেছ, কিন্তু আমি একা ছিলাম। রাজকুমারী তখন শিয়ালকে আলতো করে জড়িয়ে ধরে বলে, চলো একসাথে নতুন কিছু করি। শিয়াল লকেট ফেরত দেয় আর বাঘও তার ভয় ভুলে এক নতুন শুরুতে সঙ্গ দেয়। পশু প্রাণী সবাই মিলে ফিরে আসে পরিণাম রাজ্যে, যেখানে আলো ও সুখ ফিরে আসে রাজকুমারীর লকেটের মাধ্যমে। জলপরী, তরী, ডলফিন, মায়াবী পরী, বাঘ, শিয়াল সবাই একসাথে গড়ে তোলে এক জাদুময় বন্ধুত্বের রাজ্য।
এক রাতে গভীর।
বীর অরণ্যের ভেতরে জেগে উঠল এক হলুদ আলো, তা ছিল হলুদ পরী। রাজকুমারী ঘুম ভেঙে গেল এক অদ্ভুত কণ্ঠস্বর শুনে, যেন বনের ভিতর কেউ কাঁদছে। ময়ূর তার পেখম মেলল আতঙ্কে, কারণ দূরে দেখা গেল কালো রঙের রাক্ষস। চিতা বাঘ গর্জন করে উঠল, তার গলায় রাক্ষসের আচরের চিহ্ন। পেঁচা ডেকে উঠল, পশু প্রাণী ও পাখি সবাই সাবধান, ভূতের দল ফিরে এসেছে। ও হলুদ পরী উড়ে গেল বনের এক গোপন ঝর্ণার কাছে, যেখানে বাস করত রাজকুমারী। গাছের ডালে বসে ছিল টিয়া পাখি, সে বলল, ভূতেরা এসেছে আগুন খুঁজতে। গুহার ভেতর থেকে বের হল শিয়াল, চোখে আগুনের লাল আলো। রাজকুমারী বলল, আমি কিছুতেই বন ছেড়ে যাব না, আমার প্রাণীরা বিপদে। ও হলুদ পরী হালকা আলো ছড়াল আর সেই আলোয় ধরা পড়ল একটি সাদা ভূত।
বানর, হরিণ আর বুনো শুয়োর একসাথে পালাতে লাগল যেন মৃত্যুর ছায়া ঘনিয়ে এসেছে। এক ভয়াল গর্জনে জেগে উঠল রাক্ষস, যে ছিল বিশাল। রাক্ষস এক ঝাঁক কাককে পাঠাল রাজকুমারী দুর্গ ঘিরে ফেলতে। বনমোরগ ডাকতে লাগল, চল লড়াই করতে হবে ও। বাঘিনী তার বাচ্চাদের নিয়ে গেল গুহার গভীরে লুকাতে। হলুদ পরী ডেকে আনল মায়াবী কাঠবিড়ালিকে, যার গায়ে ছিল এক জাদুকরি কাটা। টাঙ্গামাছ জলাভূমির নিচে থেকে উঠে এসে বলল, পানির নিচেও ভূতের দল আছে ও। হাতি এসে বলল, আমি আছি রাজকুমারী, দুর্গ রক্ষা করব। রাজকুমারী চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগল, পরীদের জাদু জেগে উঠুক। ভূতের দল এসে ঘিরে ফেলল ঝরনা আর পাহাড়। হলুদ পরী তার জাদুর ছড়ি তুলল আর অন্ধকার ফেটে বের হল এক আলোর বলয়। বনবিড়াল, বন ময়ূর আর বনছাগল ছুটে এল সহায়তায়। পাখিদের দল ঘুঘু, দোয়েল, শালিক জমে উঠল ঝাঁকে ঝাঁকে, বাতাস কাঁপিয়ে দিল। এক কালো ভূত ধরা খেল মায়াবী পরীর বানানো জাদুর জালে। রাজকুমারী একটি লাল পাথর তুলে ধরল, যেটা তার দাদি দিয়ে গিয়েছিল, এই পাথর রাক্ষসকে দুর্বল করবে। রাক্ষস করাল চিৎকার করে উঠল, এই আলো বন্ধ করো, আমি পুড়ছি ও। হলুদ পরী বলল, তোমার অন্ধকার এখানে চলবে না, এই বন আমাদের। গরিলা আর সিংহ এসে রাক্ষসকে পেছনে ফেলে দিল একসাথে। শেষ আলো ছড়িয়ে পড়ে আকাশে আর ভূতেরা উড়ে গেল রাতের অজানায়। রাজকুমারী, হলুদ পরী ও সব প্রাণীরা মিলেই বাঁচিয়ে রাখল সেই ভয়ঙ্কর বনরাজ্য।